বেলডাঙায় বড়সড় সাফল্য পুলিশের, পাঁচ আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার একজন। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে শনিবার আট এগারো দু হাজার পঁচিশ সকালে বেলডাঙা থানার পুলিশ অভিযান চালায় জালালপুর ডাঙ্গাপাড়ার বাসিন্দা কাজল শেখ, বয়স উনত্রিশ, এর বাড়িতে। অভিযানে মেলে চমকপ্রদ সাফল্য, উদ্ধার হয় মোট পাঁচটি আগ্নেয়াস্ত্র এবং চার রাউন্ড জীবন্ত গুলি। পুলিশ সূত্রে জানা গেছে, কাজল শেখ দীর্ঘদিন ধরেই অবৈধ আগ্নেয়াস্ত্র ও গুলি কেনাবেচার সঙ্গে জড়িত ছিল। নিজের বাড়িতেই অস্ত্র মজুত করে রাখত বিভিন্ন ক্রেতার কাছে সরবরাহের উদ্দেশ্যে। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ সমস্ত আগ্নেয়াস্ত্র ও গুলি জব্দ করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে। উদ্ধার হয়েছে চারটি ছোট আগ্নেয়াস্ত্র, একটি মাস্কেট ধরনের লম্বা বন্দুক, চার রাউন্ড জীবন্ত গুলি। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তাকে আদালতে তোলা হয়েছে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে তদন্তকারী অফিসাররা। পুলিশ এখন খতিয়ে দেখছে এই অবৈধ অস্ত্র ব্যবসার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
বা বাইরে সেলিং পারপাসেই নিয়ে এসেছিলো। আর বাকিটাই ডিউরিং ইনভেস্টিগেশন আমরা দেখবো যে যে এর মেন পারপাস বা মোডাস অপারেন্ডি কী ছিল, সেটা আমরা আজকে পিসিতে নিয়ে আসি, তারপর ইন্টারোগেট করে দেখবো। যে আপনি পিস্তল যেগুলো দেখছেন এগুলো দশ হাজার বারো হাজার, এগুলো যেহেতু বেসিক্যালি ইম্প্রোভাইজড মুঙ্গের মেড, হ্যাঁ, তো এগুলো আপনার টেন থেকে টুয়েলভ থাউজেন্ড এরকম রেট থাকে। তা তাই আমি বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে যদি কোথাও এরকম কোনো ইনফরমেশান থাকে আপনারা নিঃসন্দেহে আমরা আমাদেরকে জানান। Nine one triple four triple five one eight এই নাম্বারে ফোন করে আপনি আপনার পরিচয় গোপন রেখে আমাদের ইনফরমেশন দিতে পারেন এবং আপনার পরিচয় কোথাও বাইরে পাবলিশ হবে না। এই ফোন নাম্বারটি স্পেশালি ওসি ক্রাইমের কাছে থাকছে, এটা থানার কোনো অফিসার বা আমার কাছেও নয়, এটা পুরোপুরি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে মনিটরিং করা হচ্ছে। তাই যদি আপনি খালি নিজের নাম নিজের নাম বলা দরকার নেই, কোন জায়গা থেকে বলছেন এবং যেই ইনফরমেশনটা আপনার কাছে আছে বম রিলেটেড সেটা আপনি শেয়ার করুন। আমরা সেই ইনফরমেশন বেস করে সেখানে রেড কন্ডাক্ট করব। যদি সেখানে আপনার ইনফরমেশন বেস করে যদি কোনো তথ্য আমরা যদি দেখি যে ওখানে বম পাওয়া গেছে, তাহলে আমাদের যেটা এসপি স্যার যেটা বলেছে তাকে রিওয়ার্ড আমরা অলরেডি আমরা রিওয়ার্ড করেছি, কালকে দুজনকে রিওয়ার্ড দেওয়া হয়েছে, তাদের নাম কেউ জানে না। এরকম যদি আরও কিছু কেউ আপনাদের খবর দিয়ে থাকেন তাদের নাম ও পরিচয় গোপন থাকবে এবং সেটা ক্যাশ রিওয়ার্ডও দেওয়া হবে।
দেখছেন ASR নিউজ।